টান ভাইরা এই জাহান নামে যারা অবস্থান করবে তাদেরকে আল্লাহ খাদ্য দিবেন পানিও দান করবেন কিন্তু এই যে জাহান নামের একটা শাস্তি হল ক্ষুধা এবং তৃষ্ণা এটা একটা শাস্তি ক্ষুধায় কাতর হয়ে যাবে তৃষ্ণায় যেন গলা ফেটে যাবে এমন সময় তারা আল্লাহর কাছে পানি চাইবে তাদেরকে পানি দেওয়া হবে এবং খাদ্য দেওয়া হবে সেই খাদ্য কি সেই পানীয় কি তার বিবরণ শুনুন আল্লাহ তালা কোরআন বলছেন লাইস আলহাম তামুন ইল্লামিন দরি লাইসমিনওয়ালা ইউকনিমিং জু তাদের জন্য দরে ব্যতীত আর কোনো খাদ্য থাকবে না দরি কি দরি হচ্ছে এক প্রকার কাঁটা যা কাঁটা জাতীয় খাদ্য খাদ্য কিন্তু কাঁটা এবং সেটা হবে অত্যন্ত তিতা কঠিন তিতা আর সেই সাথে সেটা হবে দুর্গন্ধযুক্ত একে তো কাঁটা খাওয়া যাবে না তারপরে আবার কঠিন তিতা তারপরে আবার অত্যন্ত কঠিন দুর্গন্ধযুক্ত সেই খাদ্য নামীদের জন্য আল্লাহ তালা তৈরি করে রেখেছেন এটা খাবে তারা তারা খাবে লা ইসমিন ওয়ালাইউনি এটা খাদ্য খেয়ে তাদের কোনো উপকার হবে না এবং ক্ষুধাও মিটবে না আল্লাহ বলছেন ইন্না আলাদেনা আনকালা ওয়া জাহাইমা অ তা আ ওয়া তো আ মানজা উস্য়াতিন আবান অপরাধীদের জন্য যে শাস্তি আমার কাছে রয়েছে সেটা হচ্ছে শক্ত বেড়ি এবং জ্বলন্ত আগুন শক্ত বেড়িদের জিঞ্জিতে তাদেরকে বাঁধা হবে এবং জ্বলন্ত আগুনে তাদেরকে রাখা হবে আর তাদেরকে তো দেওয়া হবে খাদ্য দেওয়া হবে যা গুসা এমন খাদ্য যা গলা দিয়ে নিচে নামবে না এবং এই সাথে থাকবে ও আজাবান আলী মা কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি প্রাণপ্রিয় ভাইরা জাহান্নামীদের খাদ্য সম্পর্কে আল্লাহ কোরআনে আরো বলেছেন যে তাদেরকে এক ধরনের বৃক্ষের বৃক্ষ খেতে দেওয়া হবে বৃক্ষের ফল খেতে দেওয়া হবে তার নাম হচ্ছে জাক্কুম হচ্ছে জাহান নামীদের খাদ্য ইারাত আসলিল জমিন এটা এই জাকুমের বৃক্ষ যেটা এটা জাহান্নামের তলদেশ থেকে এই গাছটা উঠবে আগুনের বৃক্ষ এবং তার নাম হচ্ছে কি জাক্কুম তল ওহা কান্নাহর উসেয়াতেন এর ছড়িগুলো এই ফলের ছড়িগুলো শয়তানের মাথার মতো হবে ফাইন নাহুম লাকিল ওনামিন হাফ এটা এই ফল থেকে তারা খাবে এটা তারা খাবে ক্ষুধার তাড়নায় এটা তাদের খাদ্য মনে করে তারা খাবে ফামাল ওনামিন হল বোতল কিন্তু এ দ্বারা তাদের প্যাড ভরবে না সুম্মা ইন্না আল হুম আলাইহা আলা শাহবামিন হামিম এরপরে এটা যেন গলায় আটকে যাবে যখন প্যাড ভরবে না পানি দরকার পড়বে তখন তাদেরকে পানির মিশ্রণ দেওয়া হবে কিন্তু সেটা ফুটন্ত উত্তপ্ত পানি এই মিশ্রণ দেওয়া হবে সুম্মা ইন্নর জ্যা আহুম লাইলাল জাহিম এই খাদ্যগুলি খাবে এরপরে আবার নামে তারা থাকতে থাকবে এই জাকুম সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাহ বলছেন লাওয়ান্না কতরত মিন জাকুম কতরতফিদ দুনিয়া লাফ সাদাত আলা আলিদ দুনিয়া মায়েশাত জাকুমের একটা মাত্র বিন্দু এক মাত্র বিন্দু যদি দুনিয়াতে ফেলা হতো তাহলে এই জাক্কুমের কারণে সারা পৃথিবীর মানুষের বসবাস অযোগ্য হয়ে যেত ন সব কিছু নষ্ট হয়ে যেত এত নিকৃষ্ট মানের এটা জিনিস অতএব এই জিনিস যাকে খাদ্য হিসেবে দেওয়া হবে সেটা অবস্থা আরো কত কঠিন হবে প্রাণপাইরা এমনিভাবে জাহান্নামীদের যে খাদ্য দেওয়া হবে সে খাদ্যের মধ্যে আরেকটি খাদ্য হচ্ছে রক্ত এবং পুজ সেটা যারা জাহান নামে থাকবে তাদেরই শরীর থেকে বিগলিত অবস্থায় রক্ত বের বের হবে হবে ওটাই তাদেরকে খেতে দেওয়া হবে ওলা তো তাদেরকে যে খাদ্য দেওয়া হবে সে খাদ্য তো আম মানে খাদ্য গিসলিন মানে রক্ত এবং পুজ রক্ত পুজ একত্রিত হলে যেটা হয় সেই খাদ্য নামীদেরকে দেওয়া হবে ইল্লাল ওলাহ অপরাধী ছাড়া এই ধরনের নিকৃষ্ট খাদ্য কাউকে দেওয়া হবে না আল্লাহ বলছেন তাদেরকে পুজ রক্ত পুজ মিশ্রিত পানি দান করা হবে রাহু সে গিলবে সে ওটা গিলবে গলায় নিয়ে যাবে পান করার জন্য ওলা একা দুই কিন্তু তার গলা দিয়ে নামবে না আর যখন সে মৃত্যু চোখে দেখবে মনে হয়েছে মরে যাবে এমন চতুর্দিক থেকে তাকে মৃত্যু ঘিরে ধরছে অমা হবে মাইয়েত কিন্তু সে মরবে না কিন্তু সে মরবে না অমিন ওয়ারাই আজাবন গালিজ এই যে খাদ্য তাকে দেওয়া হলো যেটা খেয়ে মরণ এর কাছাকাছি সে পৌঁছে গেছে অথচ মরছে না এর পরেও তার জন্য রয়েছে সীমাহীন যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি এই অপরাধীদেরকে পানিও দেওয়া হবে আল্লাহ বলছেন ওয়াই ইস্তাগীতো ইগাথু বিমা ইন কাল মুহুল ইয়াশফিল তাদেরকে তারা পানির জন্য আবেদন করবে পানির জন্য আবেদন করবে আমাদেরকে পানি দাও আল্লাহ বলছেন ইগাছু বিমা কাল গলিত ধাতুর নয় গলিত পদার্থ পানিও তাদেরকে দেওয়া হবে এবং এটা যখন তারা খাবে তাদের মুখমণ্ডলের গোস্তুগুলি সব ঝরে ঝরে পড়ে যাবে এত কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হবে এবং তাদের এই জায়গাটা কত কঠিন হবে আল্লাহ তাদেরকে কঠিন গরম পানি ফুটন্ত উত্তপ্ত পানি পান করার জন্য দেওয়া হবে কিন্তু এই পানি পান করে তাদের নাড়ি ভড়িগুলি কেটে কেটে তার গলে গোলে পড়ে যাবে বাইরে বাইরে চলে যাবে এই সমস্ত লোকদেরকে আবার পোশাকও দেওয়া হবে জাহান্নকে পোশাকও দেওয়া হবে এই পোশাক দেওয়া হবে আমরা পোশাক পরি গরম থেকে বাঁচার জন্য তাপ থেকে বাঁচার জন্য আমরা পোশাক পরি আরামের জন্য কিন্তু যেই পোশাক দেওয়া হবে তাদের শাস্তিকে আরো বৃদ্ধি করার জন্য আরো বেশি করার জন্য পোশাক দেওয়া হবে আল্লাহ বলছেন কুত্তিয়ত হাবিম আগুনের পোশাক তাদেরকে তাদের জন্য বানানো হবে আগুনের পোশাক এবং আগুনের পোশাক পরিয়ে দিয়ে তাদের ওপরে ফুটন্ত উত্তপ্ত গরম পানি ঢালা হবে আল্লাহরও বলছেন তারল মুজরি মিনা ইয়ামা ইজিম মোকাররান ফিল আসফাদ আপনি দেখতে পাবেন অপরাধীদেরকে সেই দিন তারা জিঞ্জিতে বাঁধা আছে তাদেরকে জিনজিদে বাধা রাখা হয়েছে সারাবিল হুমমেন কাতেরান তাদেরকে পায়জামা জামা পরানো হয়েছে মিন কাতেরন আল কাতরার জামা আল কাতরার আছে যে এটা দিয়ে জামা বানানো হয়েছে ওতাকশা উজু হুহু নার এবং তাদের মুখমণ্ডল আগুন দিয়ে আচ্ছাদিত হয়ে আছে এইভাবে জাহান্নামে কঠিন শাস্তির মধ্যে বিনাতিপাত করবে এবং তাদের এই জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় থাকবে না কোনো ব্যবস্থা থাকবে না প্রাণপ্রিয় ভাইরা